দেখুন, এটা সিবিআইয়ের প্রথম চার্জশিট, আর চার্জশিটে হচ্ছে একজনের নাম থাকা মানেই যে ক্রাইম মানে ক্রিমিনাল একজন, এটা কিন্তু কখনোই নয়। তো এর জন্য আনন্দ করার কি আছে? এটা তো তাদের লজ্জাজনক, মাথা নিচু করে কথা বলা উচিত। তারা কথা বলছে বুক ফুলিয়ে। কিছু কিছু লোককে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বাকি সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে দিন, বিচার কি এখনই শেষ হয়ে গেছে নাকি তদন্ত শেষ হয়ে গেছে? এখনই যে একদম মানে স্ট্যাম্প পড়ে গেছে যে সঞ্জয় রায় একাই অ্যাকিউজ, এটা তো উনি তাতে আনন্দিত হলে কিছু করার নেই। আমি বলবো যে এটা বোকার মতো কথাবার্তা। আমাদের ধারণা এই ঘটনার পিছনে সঞ্জয় রায় নয়, একাধিক ব্যক্তি আছে। কিন্তু এটাতে হয়তো অনেকে হতাশ হয়েছে, হতাশ হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি যেটা ল অ্যান্ড অর্ডার যেটুকু আমি বুঝি, তাতে সঞ্জয় রায়কে অ্যাটলিস্ট ফার্স্ট চার্জশিটে তাকে কাস্টডিতে রাখার জন্য তাদেরকে অ্যাকিউজড হিসাবে না দেখালে, মানে তাকে যদি না বলা হয় তাহলে তো সে বেল পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তারা প্রিলিমিনারি চার্জশিটে এটা বলেছে, তার মানে এখানেই কেস শেষ হয়ে যায়নি বা এটাও হয়ে যায়নি যে সেই একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ক্রিমিনাল। উনিও তো একসময় সারদা মামলায় জেলে ছিলেন। এবার কথা হলো উনি এই কেসগুলো খুব ভালো করে বোঝেন আশা করি। তো সিবিআইয়ের প্রথম দিনের চার্জশিটে যা থাকে, সাপ্লিমেন্টারি চার্জশিটে কি আর কিছু থাকে না? সাপ্লিমেন্টারি চার্জশিট তো অনেকবার হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সিবিআই অ্যারেস্ট করেছে এই টালা থানার ওসি আর সন্দীপ ঘোষ, তার নামও তো চার্জশিটে আছে। তাকে কি একদিনও তার কলকাতা পুলিশ ডেকেছিল? সিবিআই কেসটা নেওয়ার পরে প্রথম দিনই তো তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। সে সেটা কি রাজ্য পুলিশের কাছে লজ্জাজনক নয়? শাসক দলের কাছে কি এটা লজ্জাজনক নয়? উনি আমাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেবেন, নিক, আমরা রেডি আছি, আমি তো রেডি আছি জেলে যাওয়ার জন্য, আমি একদম প্রিপেয়ার। যেদিন বলবে চলে যাবো, ডিফেন্ড করতেও যাবো না। গায়ের জোর দিনের পর তো দেখিয়েই যাচ্ছে, আর কত দেখাবেন? আমরা আমরা অসহায়, আমাদের দেওয়ালে পিঠ ঠিকে গেছে, কিন্তু তার মানে এটা নয় যে আপনারা ভয় দেখাবেন আর আমরা সেই ভয়টাকে মেনে প্রতিবাদ করব না। আমরা এরকম অনশন করে যদি তাদের মনে হয় অ্যারেস্ট করার, করে দিই, সবাইকে একসাথে ঢুকিয়ে দিচ্ছে, করেছে। তো সঞ্জয় রায় এমন হাই প্রোফাইল লোকও নয়, একটা সিভিক ভলেন্টিয়ার, তার জন্য উঠে পড়ে সন্দীপ ঘোষ বা এই টালা থানার পুলিশ তাদের নিজেদের কেরিয়ার কেন নষ্ট করবে? তারা কেন প্রমাণ লোপাট করবে? এখানে নিশ্চয়ই আরও কেউ জড়িত আছে। এবং চার্জশিটে এটাও তো আছে যে অভিজিৎ মণ্ডল বা সন্দীপ ঘোষ এই কেসে জড়িত আছে। তো সেক্ষেত্রে প্রথম চার্জশিট দেখে এটা মানে ইন্টারপ্রিট করা ঠিক হবে না যে সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত এবং সেখানেই কেস শেষ। যাব না, আপনারা হাজত খুলুন, আমরা ঢুকে যাচ্ছি। কারণ আপনাদের সাথে তো তর্ক বিতর্ক করে কোনো যুক্তি দেখিয়ে লাভ হবে না, আপনারা তো আইনের ঊর্ধ্বে চলেন। আমাদের ভরসা হাইকোর্ট, আমরা হাইকোর্টে পরের দিন গিয়ে মুভ করব। জুনিয়র স্টুডেন্ট বিভিন্ন হস্টেলে র্যাগিংয়ের শিকার হয়েছে এই so called Ashis Pandey, Abhishek Sen and group দ্বারা। তাতে কলকাতা পুলিশে কমপ্লেন করতে গেলে কমপ্লেন নেয়নি।
কেউ কেউ মার্ডার থ্রেটের শিকার হয়েছে। মানিকতলা হোস্টেলে এই অভিষেক, এই আশিস পান্ডে করাত নিয়ে গিয়ে অ্যাটাক করেছিল। কি করেছে কলকাতা পুলিশ? আইনানুগ ব্যবস্থা কি নিয়েছে? মাননীয় সিপি সাহেব এগুলোর একটু উত্তর দিক তো। আমি জানতে চাই যে সিবিআই অ্যাটলিস্ট তারা প্রেস কনফারেন্স করে তাদের কেস কতদূর প্রোগ্রেস করেছে, তারা ভবিষ্যতে কি ভাবছে, এগুলো অন্তত ওপেনলি আমাদের সামনে আনা হোক, যাতে আমরাও অন্তত সেইভাবে আমাদের মুভমেন্ট বা পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারি।
শুধু তাই নয়, যারা অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের শারীরিক কন্ডিশন আপনার টানানো হচ্ছে বোর্ডে, যে বিপি প্রেশার এগুলো টানানো হচ্ছে। উনি বলছেন এটা নিয়ে যে স্কোর বোর্ড নিয়ে রাজনীতি শুরু হয়েছে, এরপর দেখা যাবে স্যালাইন লাগছে, হেলিয়ে পড়ছে, এই রকম নাটক দেখা যাবে। কি বলবেন,
কেন উনি কি উনি কি যখন কাস্টডিতে ছিলেন, জুডিশিয়াল কাস্টডি বা পুলিশ কাস্টডিতে, উনি কি অসুস্থ হননি? ওনাকে কি কোনো ডক্টর তখন দেখেননি? ওনার কি বিপি পালস সিবিজি দেখা হতো না? এটা একটা নিয়ম, কোনো হাঙ্গার স্ট্রাইক হলে বা অনশন হলে তাদের বিপি পালস এগুলো রেকর্ড করা হয়, এটা নিয়ম। তো সেইটা যদি উনি নিয়মটা না জানেন তাহলে কিছু করার নেই। এটা যদি স্কোরবোর্ড বলতে পারেন তাহলে আমি বলবো উনি ওনার অতীতটা ভুলে গেছেন, কারণ ওনার ক্ষেত্রেও তো হয়েছিল। ওনার ক্ষেত্রেও যখন অসুস্থ হয়েছেন ওনাকে ডক্টররা দেখেছে, আমাদেরই কোনো না কোনো ডক্টর দেখেছেন। তো সেক্ষেত্রে ওনার এই কথাটা বলা সমর্থনযোগ্য নয় এবং উনি এটাকে নিজেকে খেলোর পর্যায়ে নিয়ে যাচ্ছেন।
কি বলবেন?
ও নিক না, ওনা ওনারা আইনত ব্যবস্থা নিক, ওনারা আইনটা নিজেরাই কতটা মানছেন। আরজি করে যে ভ্যান্ডালিজম হয়েছে, সিপি বলুক তো, সিপি নিজে বলুক যে ভ্যান্ডালিজমটা কে করেছিল, বলতে পেরেছে? এখনো বলতে পারেনি। আরজি করে ওনার ওনার ওসি, ওনার যে টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে, কি কেসে অ্যারেস্ট হয়েছে? টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে এভিডেন্স ট্যাম্পারিং করতে গিয়ে। এটা কি ঠিক হয়েছে? উনি আগে ওই উত্তর দিক তো। ওনার আগের আগের যিনি সিপি ডিসি নর্থ সেদিন সকালে উপস্থিত ছিল, তাদের প্রেজেন্সে টালা থানার ওসি কিভাবে এভিডেন্স ট্যাম্পার করলো এবং সেই অভিযোগে তারা জেলে আছে বা সিবিআই কাস্টডিতে আছে বা জুডিশিয়াল কাস্টডিতে আছে, উনি এই উত্তরগুলো দিক তো। আইন মানতে গেলে সবটাই মানা উচিত। তাহলে কলকাতা পুলিশ বা এখন সিপি, মাননীয় সিপি, ওনাকে আমি সম্মানের সাথে বলছি, উনি এসে মিডিয়ার সামনে বা আমাদের সামনে উত্তর দিক যে অভিক দে ওই ক্রাইম সিনে কেন ছিল, বাকি যে আরও চারজন, আরও কয়েকজন ডক্টর ছিল, দেবাশিস সোম, বিবেক ভক্ত, তারপরে হচ্ছে ওই ওনার data entry operator Prasun something নাম, প্রিন্সিপালের পিএ, প্রিন্সিপালের আইনজীবী, তারা ওখানে কি করছিলেন? উনি এই যুক্তিগুলো দিক তো। উনি যেটা বলছেন আইনত ব্যবস্থা নেওয়া হবে, উনি এদের এগেনস্টে কি আইনত ব্যবস্থা নিয়েছেন? পুলিশের যা অবস্থা সেটা তো শুধুমাত্র ডাক্তাররা নয়, কুলতলির ঘটনা দেখতে পারেন, তার আগে শেখ শাহজাহানের কাণ্ড, এগুলো তো কম হয়নি। এইগুলোর পরেও যদি বলে যে কাজ করলে এটা দু একটা ভুল, তাহলে সত্যি কথা বলতে আমার আর কিছু বলার থাকে না। প্রশাসনিক প্রধান হিসাবে অ্যাটলিস্ট এই যে পুলিশের যে বিভিন্ন অ্যাক্টিভিটিস বা বিভিন্ন জায়গায় অভিযোগ, সেই জিনিসগুলো অন্তত চুলচেরা বিশ্লেষণ করা উচিত ছিল। তো কোথায় নিরাপত্তা? এত কিছু হওয়ার পরেও সাগর দত্তে আপনি দেখেছেন, সাগর দত্তে তো ঘটা করে সম্ভবত ষোলোই সেপ্টেম্বর না আটই সেপ্টেম্বর পুলিশ আউটপোস্ট করলো। তারপরে কি হলো? খোলার পরে সেদিন দেখা গেল যে ভর্তি হওয়ার পরে পেশেন্ট ভর্তি হয়ে চারতলায় গেছে, সেখানে আমাদের যখন ফিমেল ডক্টর ছিলেন বা আমাদের যারা লেডি ডক্টর, তারা যখন দৌড়ে তাদের পালানোর চেষ্টা করছেন, তার পিছনে দুর্বৃত্তরা ছুটছে, তার পিছনে কলকাতা পুলিশ কি করছে? কলকাতা পুলিশ যেটা করছে মনে হলো জগিং করছে। কলকাতা সরি ওরা বিধাননগর পুলিশ, তো পুলিশের অ্যাটলিস্ট যদি ধাক্কা দিয়েও সরায় তাতেও তো তারা সেফ ফিল করছে, সেটুকু কি করেছে? তাহলে আমার এই পুলিশ ফোর্সের যে তারা সিকিউরিটি দিচ্ছে কোথায়? এবং চিফ জাস্টিসের ঘরে যেদিন মামলাটা শুরু হলো তখন রাজ্যের আইনজীবী সম্ভবত রাকেশ দ্বিবেদী বলছেন যে পেশেন্টটাকে বেড পায়নি এবং ডক্টর অ্যাটেন্ড করেনি তাই মারা গেছে। দেখুন, এমার্জেন্সিটা আছে নিচে আর চারতলায় পেশেন্টটা ভর্তি হয়েছে। তো পেশেন্ট এমার্জেন্সিতে যদি কোনো ডাক্তার অ্যাটেন্ড না করবে তাহলে চারতলায় কি করে পেশেন্টটা গেল? হাঙ্গামাটা তো চারতলায় হলো। তাহলে যেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে ডাক্তারদের মাঝখানে রাজ্য সরকার তারা একটা কনফিডেন্স বিল্ডিং মেজার করুক, তার পরের দিনই দেখা গেল রাজ্য সরকারের আইনজীবী সেখানে গিয়ে একটা জলজ্যান্ত মিথ্যে কথা বলে দিল যে পেশেন্ট মারা গেছে, পেশেন্টকে অ্যাটেন্ড করা হয়নি, বেড দেওয়া হয়নি। ধরুন হাঙ্গার স্ট্রাইক যে কারণেই হোক, সেটা আমি আলাদা অ্যাসপেক্ট রাখছি। একটা মানুষ, কিছু মানুষ হাঙ্গার স্ট্রাইক করছে, তাদের সেখানে বায়ো টয়লেট না দেওয়া, সেই বায়ো টয়লেটের পারমিশন পুলিশ দিল না, আটকে দেওয়া। ইভেন তার আগে দেখবেন যে প্যান্ডেলটা যারা করতে গেছিল, যে ডেকোরেটার্স, তাদের লোককেও আটকেছে। তখন বাধ্য হয়ে আমাদের জুনিয়র ডক্টরসরা তারা নিজেরা বাঁশ বেঁধেছে, প্যান্ডেল করেছে। এবং তারপরে কালকেও রাতে একটা ঘটনা ঘটেছে যে কয়েকজন ভ্যানওয়ালা তারা হচ্ছে চৌকি বা খাটগুলোকে আনছিল, সেটাও আটকে দিয়েছে। এবং বাধ্যতামূলকভাবে আমাদের সেখান থেকে ডক্টরস রিপ্রেজেন্টেটিভ বা কিছু মানুষ গিয়ে সেখানে আন্দোলন করে সেইগুলোকে আনতে হয়েছে। এটা কি একদম ঠিক করছে প্রশাসনের? এটা কি উচিত হচ্ছে? প্রশাসনের তো উচিত ছিল যে আগে অ্যাটলিস্ট এই বায়ো টয়লেট যেখানে যে আন্দোলনই হোক, যারাই করুক, শাসক দলের করুক, শাসক দলের বিপক্ষে করুক, কিন্তু কখনো মানুষের তো একটা রাইটস আছে, সেখানে তো কোনো ভায়োলেন্স নেই। আমরা যেটা fundamental right, right to protest, মানে ডেমনস্ট্রেশন করা যায় বা শান্তিপূর্ণভাবে অবস্থান করা যায়, সেটাই তো করা হচ্ছে, সেখানে তো কোনো ভায়োলেন্স নেই। মানুষের তো শান্তিপূর্ণ অবস্থান করা বা ডেমনস্ট্রেশন করা একটা ফান্ডামেন্টাল রাইট, তাহলে সেই রাইটকে কি প্রশাসন বিঘ্নিত করতে পারে? এবং তাদেরও তো একটা সিকিউরিটি বা প্রাইভেসির ব্যাপার থাকে, মানে একটা বায়ো টয়লেট, চেঞ্জিং একটা গাড়ি, এই সমস্ত এই সমস্ত যদি আটকে দেয় তো এর থেকে তো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। হেড কালচার আরজি করে উনষাট জনের নামে একটা ইনকোয়ারি হয়েছিল, সেই উনষাট জনের ভেতর তিপ্পান্ন জনকে দোষী পাওয়া গেছে।
সেখানে দেখা যাচ্ছে প্রথম তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরিতে যাদের নাম অভিষেক সেন, আশিস পান্ডে, নির্জন বাগচি। এই নির্জন বাগচিকে কর্ডন করে সিআইএসএফ বাইরে নিয়ে আসছিল। সে চার পাঁচজন ঘিরে দাঁড়িয়েছিল, সিআইএসএফ এর মাঝখানে ও নাটক করে পড়ে গেল, বলল তাকে মারা হয়েছে, এবং সে গিয়ে টালা থানায় কেস করলো এবং টালা থানা খুব দায়িত্বের সাথে সে এফআইআর নিয়ে আমাদের তিন চারজন জুনিয়রকে টালা থানায় ডেকে পাঠালো। তারা অ্যান্টিসিপেটরি বেল নিয়েছে। যে ছেলেটার এগেনস্টে গ্রেড ওয়ান কেস, তার আপনারা যদি ফাইলটা দেখে থাকেন যে তার এগেনস্টে কী কী অ্যালিগেশন আছে, তাছাড়া সিবিআই তাকে রেপ অ্যান্ড মার্ডার কেসে এনকোয়ারি করেছে, তার কি ক্রেডিবিলিটি আছে যে টালা থানা তার কেসটা নিয়ে নিল? তাহলে টালা থানাতে বলছে যে বসে, এই হচ্ছে টালা থানার কীর্তি। তারপরে সিবিআই বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি টালা থানায় বসে আমাদের তিলোত্তমার বিভিন্ন এভিডেন্স এদিক ওদিক করা হয়েছে।
বলা হচ্ছে দুর্গাপুজোর সময় চিকিৎসকরা নিজেদের প্রচার চালাচ্ছে মানুষের উৎসব নষ্ট করে।
দুর্গাপুজোর সময় তো কুমার মার্ডারটাও হলো, সেই মার্ডারটাই পুলিশ কি করলো? ডাক্তাররা উৎসব করছে, কুলতলিতে গিয়ে কি ডাক্তাররা উৎসব করছে? সেখানে বিক্ষোভটা দেখুন, জনরোষটা দেখুন, উনি কি সেই জনরোষ দেখতে পাচ্ছেন না? আমরা না এই পুলিশের এগেনস্টে অনাস্থা দেখিয়েছি, রাজ্য প্রশাসনের এগেনস্টে অনাস্থা দেখিয়েছি। কুলতলি, সে কুলতলি কাদের এরিয়া? শাসক দলেরই তো এরিয়া। সেখানকার এমএলএ এমপিকে তারা কেন খেতে হচ্ছে? সেখানকার পুলিশকে কেন বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে? কুলতলিতে নিশ্চয়ই ডাক্তাররা নেই, তাহলে এইটা নিয়ে উনি কেন কথা বলছেন না? আমরাই উৎসব বন্ধ করেছি, আমরা কি কখনো কাউকে বলেছি যে আপনারা উৎসবে যাবেন না? যারা উৎসবে গেছে গেছে, আমরা ডাক্তাররা বলেছি আমরা ধর্মীয় আচার আচরণ মেনে পুজো করব, কিন্তু আমরা কখনোই এই সেলিব্রেশনটা আমরা করতে পারবো না, এটা আমরা বলেছি। আমরা সেই মতোই চলছি। আমরা তো কাউকে উৎসবে যাওয়া আটকাইনি, সাধারণ মানুষ যেভাবে ভাববে সেইভাবেই তারা করবে, এবং আমরা সেই ব্যাপারে তাদেরকে সমর্থন জানাই যে তারা উৎসব করছে করুক, নাগরিক সমাজের পাশেও দাঁড়িয়েছে। আমি আশা করি এখনও তাদের সাপোর্ট আছে, তারা আবার এটা দুর্গাপুজো শেষ হলে আবার সেইভাবেই দাঁড়াবে, আবার সেইভাবে পথে নামবে। আমরা উৎসব কাউকে নষ্ট করিনি। এই যে রাস্তাঘাটে উৎসব হচ্ছে, আমরা কি কাউকে বলেছি আপনি প্যান্ডেলে যাবেন না, আপনি এখানে এসে বসুন? আমরা কাকে বলেছি? এটা তো স্পন্টেনিয়াস মুভমেন্ট। আমরা কোনো র্যালি করলে পাশের মানুষ, নাগরিক সমাজ সে র্যালিতে যোগদান করছে। আমরা কাউকে কি ডেকে নিয়ে এসছি বা West Bengal junior doctors forum কি ডেকে নিয়ে এসছে? এই সমস্ত ছেদযুক্তির এগুলোর কোনো ভ্যালু নেই।
পঙ্কজ দত্ত, প্রাক্তন আইপিএস অফিসার, তাকে একটা বিতর্কিত মন্তব্য নিয়ে তাকে গতদিন আমরা দেখলাম যে যেতে হয়েছে, তাকে পুলিশে ধর অ্যারেস্ট করা হয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন, আপনার কি মতামত রয়েছে?
দেখুন, আমি পঙ্কজ দত্ত স্যারকে আমি দীর্ঘদিন ধরে টেলিভিশন চ্যানেলে দেখেছি বা আমার সুযোগ হয়েছিল ওনার সাথে একবার মিট করার, এবং উনি প্রতিবারই আমি দেখেছি বিভিন্ন জায়গায় উনি কিন্তু যথেষ্ট প্রতিবাদ করেন, বিভিন্ন লুপহোলস কিন্তু তুলে ধরেন, উনি একটা প্রতিবাদী মুখ। রিসেন্টলি একটা ঘটনা নিয়ে উনি যেটা বলেছিলেন, যে ঘটনাটা এই আরজিকর প্রসঙ্গেই উনি বলেছিলেন যে সোনাগাছিতে এই ঘটনাটা ঘটলে হয়তো তাও বিশ্বাস করা যেত, আরজি করে এই ঘটনাটা বিশ্বাস করা যায়। এই কথাটা নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছে, কেন শুরু হয়েছে আমি এটা জানি না। তবে আমার যেটা মনে হয়েছে, উনি কখনো সোনাগাছির সাথে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কার এই ধরনের কোনো টার্ম আমি অন্তত শুনতে পাইনি। আমার যেটা মনে হয়েছে উনি বোঝানোর চেষ্টা করেছে, বা আমিও যেটুকু বুঝেছি, যে আরজিকর একটা হাই সিকিউরিটি জোন, তো সেই জায়গায় যদি একটা মেয়ের ধর্ষণ বা এবং মার্ডার হতে পারে তো সেটাকে বিশ্বাস করা যায় না। কম্পারেটিভলি সোনাগাছির মতো জায়গা সেখানে হয়তো সিকিউরিটি জোন হিসাবে কম, যেমন ধরুন আর্মি বেস, এয়ারপোর্ট, এগুলোকে বলে হাই সিকিউরিটি জোন, তেমনি মেডিকেল কলেজও একটা হাই সিকিউরিটি জোন। তো সোনাগাছিতে শুধুমাত্র তো যৌনকর্মী থাকে তা তো নয়, সেটা একটা এরিয়া, সেই এরিয়াতে কমন পিপল থাকে, তো তারা তো খেপে যায়। তাহলে হঠাৎ করে হঠাৎ করে আপনাদের মিডিয়া বা অন্যান্য মিডিয়া আমি দেখছিলাম পঙ্কজ স্যারকে যখন থানাতে ডেকেছে, পঙ্কজ স্যারের মানে বা থানার বাইরে কিছু মহিলা সেখান থেকে গিয়ে তারা কি জুতোর মালা না কি সব মালা নিয়ে গেছে, তাদেরকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনারা কি মানে পঙ্কজ স্যার কি বলেছেন, তখন কিন্তু দেখছিলাম তারা বলতে পারেননি। আমি তাদের অসম্মান করছি না, আমি তাদের যথেষ্ট সম্মান করি এবং সম্মান রেখেই বলছি, তারা ঘটনাটা সম্পূর্ণ হয়তো শোনেননি বা জানেননি। এবং তিনি কিন্তু কখনোই যৌনকর্মী বা এই রিলেটেড কোনো টার্ম ইউজ করেননি, জাস্ট জায়গাটার নাম বলেছে। এখন এই যদি বলা হয় যে টালা বা আমাদের এই যে কলকাতা এই এই জায়গাটা, সেটা মানে কি শুধু আরজিকর? আরজিকরের বাইরে West Bengal health recruitment board আছে, অনেক কিছু আছে। তো তার মানে জায়গাটার নাম বললেই কি আরজিকর জড়িয়ে যায়, বা শ্যামবাজার বললে কি আরজিকর জড়িয়ে যায়? একদমই না। আমি মনে করি উনি এটা বোঝাতে চেয়েছেন যে কম্পারেটিভলি লো সিকিউরিটি জোনে অনেক সময় ঘটনা ঘটলে সেটা মানে তাও মানা যায় যে সেখানে সিকিউরিটি কম ছিল হয়েছে। যেমন কুলতলির ঘটনায় যে জিনিসটা হয়েছে, সেই জিনিসটা সেখানে দেখা যাচ্ছে একটা রাস্তা না মাঠে, মানে ফাঁকা জায়গায় বডিটা পাওয়া গেছে। তো আমরা যে সারা বছর রেপ এবং মার্ডার বা অন্যান্য যে সমস্ত ক্রাইম হয়, আমরা সবসময় দেখি একটা শুনশান জায়গায় হয়, কিন্তু হাই সিকিউরিটি জোনে কখনো তো দেখিনি। আরজি করে যে ঘটনাটা ঘটেছে এটা একটা হাই সিকিউরিটি জোনে ঘটেছে। এটা পৃথিবীর ইতিহাসে আমরা যদি দেখি তাহলে কিন্তু এরকম ঘটনা নজিরবিহীন। উনি কিন্তু এটা কম্পেয়ার করেছে সিকিউরিটি দিয়ে, সেখানে কোনো মহিলা বা ওখানে যারা কাজ করেন তাদের কাউকে অসম্মান করেননি। সেখানে আরও অনেক কমন পিপল আছে, তারা কিন্তু খেপে খেপে যায়নি। তো আমার মনে হয়, এবং দেখুন কলকাতা পুলিশ অনেক ক্ষেত্রেই বা রাজ্য পুলিশের অনেক ক্ষেত্রেই তারা বিভিন্ন মামলা নেয়। কী হিসাবে মামলা নেয়? এই যে হুমায়ুন কবির, হুমায়ুন কবির কি বললো, থার্টি পার্সেন্ট মুসলিমকে গঙ্গা, এই সরি থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেয়, এরকম ধরনের কথাবার্তা বলেছে। সেখানে কি পুলিশের মনে হয়নি সুমোটো তদন্ত একটা কেস নেওয়া, বা তারপরে ডাক্তারদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজের কোন ডাক্তার কোথায় যাচ্ছে আমরা তার উপর লক্ষ্য রাখছি, তাহলে এইগুলো কি ডাক্তারদের সিকিউরিটি নয়? ডাক্তারদের সিকিউরিটি কনসার্ন নয় বা ইনসিকিউরিটি নয়? রিপিটেডলি বলার পরে পুলিশ কি পদক্ষেপ নিয়েছে? অথচ এনার একটা বক্তব্যকে নিয়ে সাড়ে পাঁচ ঘন্টা জেরা করছে। আমি জানি না সাড়ে পাঁচ ঘন্টা পুলিশ কি জেরা করেছে, একটা মন্তব্যকে ম্যাক্সিমাম কি করা যায় সেটা একমাত্র পুলিশই বলতে পারবে। এই যে আমি ধরুন আপনাকে বলছি, হয়তো আমাকেও পরে পুলিশ একটা লাভ লেটার পাঠিয়ে দেবে, তো আমার কোনো অসুবিধা নেই। ওই লাভ লেটার পাঠালে আমি পুলিশকে বলবো যে আপনারা হাজতটা খুলে রাখুন, আমি ঢুকে যাচ্ছি। আপনাদের ডিপেন্ড করে লাভ কি? আপনারা যেখানে অ্যাক্ট করা উচিত সেখানে ইনঅ্যাক্টিভ থাকেন, আর যেখানে অ্যাক্ট করা উচিত নয় সেখানে আপনারা গিয়ে অ্যাক্ট করে বসে থাকেন। এগুলো তো মানে পুলিশের হচ্ছে গায়ের জোরের কাজ, তাছাড়া আর কি। আমি কোনো মতেই অন্তত এই জিনিসটাকে পঙ্কজ স্যার যে জিনিসটা বোঝাতে চেয়েছেন বা উনি কাউকে অপমান করেছেন, এইটা অন্তত আমার কোনোভাবেই মনে হয়।